হরে কৃষ্ণা, রাধে রাধে। আজ হচ্ছে রাধা অষ্টমী। আমি রাধা গোবিন্দের জন্য যে সিংহাসনটা বানিয়েছিলাম সেটা এখানে রেখে দিচ্ছি। রাধা গোবিন্দকে স্নান করিয়ে সিংহাসনে বসাবো। চলো এবার গোবিন্দকে স্নান করিয়ে নেব। সেই জন্য আমি পঞ্চব্রত তৈরি করে নিচ্ছি। দই দিয়েছি, সর চিনি দিলাম, দিয়ে দিলাম মধু, একটু ঘি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি চন্দন, তুলসী পাতা দিয়ে দিলাম। এবার রাধা গোবিন্দকে স্নান করিয়ে নেব। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা হরে কৃষ্ণা। ভালো করে স্নান করিয়ে দিচ্ছি। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে দিচ্ছি। গঙ্গার জল ছিটিয়ে দিচ্ছি সিংহাসনে। এবার রাধা গোবিন্দকে বসিয়ে দেব। রাধা গোবিন্দের জন্য একটা মালা গেঁথেছিলাম, সেটা পরিয়ে দিচ্ছি। এই হচ্ছে রাধা গোবিন্দ। চন্দন দিয়ে সাজিয়ে দেব। রাধা গোবিন্দকে আমি সুন্দর করে সাজিয়ে দিলাম। আমার পুজো করা হয়ে গিয়েছে। কতটা সুন্দর লাগছে দেখতে। আমি সিমুইয়ের পায়েস বানিয়েছিলাম, রাধারানীর যেহেতু পছন্দের। তারপরেই নতুন বস্ত্র আমি পরিয়ে দিলাম রাধারানীকে, তুলসী মাতা। এরপর আমি আরতি করে নিলাম। মায়ের কাজেও একটু হেল্প করে দিলাম। লুচি ভেজে দিচ্ছি। এতগুলো আমার লুচি ভাজা হয়ে গিয়েছে, আর কিছুটা আছে। মাকে একটু কাজের হেল্প করে দিচ্ছিলাম। এই হচ্ছে আমার রাধা অষ্টমীর খাবার। আর তোমাদের যদি আমার রাধা অষ্টমীর ব্লগ ভিডিও দেখে তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি শাশি রাধা অষ্টমীর একটু লুক ক্রিয়েট করেছিলাম, তোমাদের যদি দেখে ভালো লেগে থাকে তো কমেন্ট করে জানিও, আর লাইক করতে ভুলো না।